এখন কিছু পাগল ফকির আছে মাজারে যাইয়ে ডাইরেক্ট শেষ দা দেয় আপনার অলি আল্লাহ মাজারে দেখবেন প্রত্যেকটা মাজারে একটা সাইনবোর্ড আছে কিন্তু যে মাজারে শেষ দেওয়া নিষেধ আপনি দেখেন ভাই ভিডিওটা ঠিক আছে সারা বাংলাদেশে আশি থেকে পঁচাত্তরটা মাজার ভাঙচুর হয়েছে এখানে কিছু বাতিলপন্থীরা আছে কিছু যারা মাজারের বিপক্ষে হয় তারা বলে যে গাজা খায় মাজারের ভিতরে তারা বলে কি গাজা খায় ভাই মাজারের ভিতরে কোনো সময় গাজা খায় না গাজা কিছু পাগল ফকির আছে আউট সাইডে খায় গাঁজা কি আউটসাইডে খায় কোনো আল্লাহর অলি বলে নাই যে মাজারের ভিতরে তোমরা গাজা খাইও যদি মাজারের ভিতরে শাহালি বাবার মাজার কন গোলাপ শাহ বলেন শাহজালাল শাহাবার বলেন এখানে মাজারের ভিতরে যদি কেউ গাঁজা খায় এমনকি অশৃঙ্খলা কাম করে শরীয়ত বিরোধীতে কাজ করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হবে কিন্তু মাজার ভাইঙ্গিয়া কোনোদিন ইসলাম কায়েম করা যাবে না ইসলাম কোথায় বলে নাই আল্লাহর অলিরে আঘাত করতে আপনারা জানেন হজরত শাহজালাল শাহাবরনের মাধ্যমে এই বাংলাদেশে অলি আল্লাহর মাধ্যমে ইসলাম আসছে এই অলি আল্লাহর মাধ্যমে আমরা মাদ্রাসা পাইছি এই অলি আল্লাহর মাধ্যমে আমরা মসজিদ পাইছি এই অলি আল্লাহর মাধ্যমে আমরা কোরআন পাইছি যারা অলি আল্লাহর বিপক্ষে কথা বলে আমি সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করব ভাই ইসলাম বিরোধীটা কাম যদি কোনো অলি আল্লাহর দরবারে চলে ইসলাম বিরোধীতে কোরআনের বিপক্ষে যদি কোনো কাজ কাম কার্যকালাম আপনার অলি আল্লাহর দরবারে চলে সেটা আইনগত ব্যবস্থা আছে আইন বিচার করবে প্রশাসন বিচার করবে কিন্তু মাজার ভেঙ্গে এমনকি মসজিদের ভিতরে আগুন দিয়ে আপনার কোরআন শরীফের ভিতরে আগুন দিয়ে ইসলাম এটা প্রতিষ্ঠা করা যাবে না এটা ইসলামের কোথায় বলে নাই কোন ইসমা কেমির কোথায় বলে নাই মাজার করা মাজারের আশেপাশে কিছু দুষ্কৃরী ব্যক্তি আছে তারা ইসলামের সদ্যবেশে থেকে ইসলামের সদ্যবেশে থেকে তারা ইসলামের বিপক্ষে কিছু কাজ করে তাদের আইনের ব্যবস্থা না হোক তাদের আইনের আওতায় নেই অলি মাজারে যারা ইসলাম বিরোধীটা কাজ করবে কোরআন বিরোধীটা কাজ করবে শরিয়ত বিরোধীটা কাজ করবে তাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব তাদের দ্রুত আইনের আওতায় নিয়ে বিচার করা হোক এমনকি বাংলাদেশে যারা মাজার ভাঙছেন আল্লাহর অস্তে আমি আলেম সমাজ হোক সে যে ধর্মের হোক ভাই মাজারে যারা শুয়ে রয়েছে আল্লাহর এই দেশে কোনো অপরাধ করে নাই অপরাধ যদি আমি করে থাকি আমি যদি গাজা খেয়ে থাকি আমি যদি ইসলাম বিরোধীতে কাজ করে থাকি মাজারে আমার সাজা দেন আমার বিরুদ্ধে মামলা দেন আল্লাহ রলি তো ভাই কোনো অপরাধ করে নাই ভাই শাহজালাল শাহ পরান তো বলে নাই যে তোমরা গাঁজা খাইও আপনি গোলাপ শাহ তো বলে নাই গাঁজা খাইতে কাউরে গাঁজা খাইতে বলছে কাউরে গাঁজা খাইতে আপনি শাহ আলী বাবা বলছে কাউরে গাঁজা খাইতে যারা গাঁজা খায় যারা উশৃঙ্খলা কাম করে মাজার পবিত্র জায়গা বাংলাদেশে শাহজালাল শাহ পরান স তিনশো ষাটজন দেশ এই মাজারে যারা অলি আল্লাহর বিরোধিতা করবে মাজার পবিত্রতা জিনিস মাজারে যাইয়া সুরা ফাতেয়া পড়বে মাজারে যাইয়া কুলপাল্লা সুরা পড়বে মাজারে যাইয়া শরীফ পড়বে মাজারে আল্লাহর অলির উসিলায় আল্লাহর কাছে প্রার্থনা করবে আল্লাহর অলি তো আর আল্লাহ না আল্লাহর অলি কিন্তু আল্লাহ না আল্লাহর অলির উশিলায় কিছু আল্লাহর কাছে প্রার্থনা করা আল্লাহর কাছে চাওয়া এখন কিছু পাগল ফকির আছে মাজারে যাইয়ে ডাইরেক্ট সেজদা দেয় আপনার অলি আল্লাহর মাজারে দেখবেন প্রত্যেকটা মাজারে একটা সাইনবোর্ড আছে কিন্তু যে মাজারে শেষদার দেওয়া নিষেধ আপনি দেখেন ভাই ভিডিওটা ঠিক আছে আমি আমরা এই সেজদার পক্ষে না আমরা এই শেজদার পক্ষে না অলি আল্লাহর মাজার হইলে জেয়ারতের জায়গা অলি আল্লাহর মাজার হইলে জেয়ারতের জায়গা নামাজের জায়গা হইলে মসজিদ নামাজের জায়গা মসজিদ এই পবিত্র জায়গাগুলো সমস্ত মানুষ জানি পবিত্রতা রাখে সেই দৃষ্টি আকর্ষণ করব আর যারা মাজার ভাঙসুর করছে সরকারের দৃষ্টি আকর্ষণ করব তাদের আই আইনের আওতাই না সঠিক বিচার গুলো করেন আপনার শেরপুর মকসিদপুর যে দরবার শরীফটা হামলা হয়েছে ছাগল গরু লুটপাট হয়েছে ইট লইয়ে গেছে মুরগি নিয়ে গেছে হাজার হাজার গাছগুলো কাটিয়ে আছে ভাই ইসলামের কোথায় আছে গাছ কাটা হাজার হাজার গাছ কাটাগুলো এটা ইসলামের আছে কোথায় ভাই ইসলাম সাক্ষী ভাই ইসলাম একটা শান্তির বাণী ইসলাম কোনো সময় অশান্তি চায় না ইসলাম অতই শান্তি ইসলামে কোনো মাথা বাড়ি দেওয়া নাই ইসলামে কোনো লক্ষ্যবাদ নাই কোনো আল্লাহর অলিলা বলে নাই কার মাথায় বাড়ি দাও কার আঘাত করো আল্লাহর অলিলা সময় মানবতা ধর্মের পক্ষে মানুষের পক্ষে বর্তমানে দেশ ভালো থাক দেশের মানুষ ভালো থাক অলি আল্লাহর দরবার পবিত্রতা রক্ষা জানি সবাই করে সকলে দৃষ্টি আকর্ষণ করব করবো আল্লাহ আছে তারা বাক্সের টাকা ভাগাভাগি করে নেয় গোলাপ সার কোটি কোটি টাকা গোলাপ শাহর মাজারের কোটি কোটি টাকা শাহালি বাবার মাজারের কোটি কোটি টাকা শাহজালা শাহ বরণের মাজারের কোটি কোটি টাকা দুর্নীতি কইরা তারা বাড়ি গাড়ি কইরা বইলে রয়েছে এই টাকা তো তাদের জন্য না খলিফার জন্য না এই টাকা দিয়ে তো বাড়ি গাড়ি করার কথা না এই টাকা দিয়ে তো এসি লাগাবার কথা না এ টাকা দিয়ে তো আপনার আপনার গাড়ি কেনার কথা না এই টাকা গরিবের হক অসহায় মানুষের হক প্রত্যেকটা মাজারের ভিতরে প্রত্যেকটা দরবারের ভিতরে অসহায় দরিদ্র মানুষ যারা পাগল ফকিরে আছে বেলা যেন খাওয়ানোর ব্যবস্থা করা হয় আর যারা দুর্নীতি করে যারা বাক্স পাতা বসে রয়েছে তাদের সঠিক আইনের আওতায় নিয়ে সঠিক যেন বিচার করা হয়